যখন নিজের কোনো লোক চরম শত্রু হয়ে দাঁড়ায়, তখন সেই লোককে বাড়ির কোনো শুভ কাজে ডাকা চলবে না, কারণ সে এসে ভালো তো করবেই না, উল্টে আমাকে বাস দেওয়ার ব্যবস্থা করবে। মাঝে মাঝে প্রয়োজন পড়লে কিছু কিছু আত্মীয় স্বজনদের সঙ্গে দূরত্ব বাড়িয়ে দিতে হয়, কারণ তাদের বুঝিয়ে দিতে হয় যে আমিও মানুষ। কারণ তাদের মুখ দিয়ে যে কথাগুলো বের হয়, সেই কথার আঘাতটা আমারও বুকে এসে লাগে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সকালবেলা থেকে বৃষ্টি ছিল আমাদের এখানে, আবহাওয়াটা একটু ঠান্ডা, এখন অতটা গরম নেই, তো ভালোই দিনটা আজকে মনে হচ্ছে কাটবে। তো চলো আমি আমার রান্নাঘরে গিয়ে কিছু খাবারের ব্যবস্থা করি।
দেখো বন্ধুরা, আজকে এই যে মাছ নিয়ে আসছে, মাছের ঝোল রান্না করবো আলু দিয়ে, এখানে কাতলা মাছ। তো আর এই যে এখানে শাক নিয়ে আসছে, এই যে শাক বাছা হয়ে গেছে। তো মাছের ঝোল, শাক ভাজি, আর হচ্ছে এই তোমার এই যে ভেন্ডি চচ্চড়ি করবো আজকে। এই যে জলে ভিজিয়ে রাখছি, তারপর আবার কাটবো, কেটে নেব। দেখো এই যে আমাদের এখানে ভালো কলা পাওয়া যায়, এই যে কলা নিয়ে আসছে, এর থেকেও আরও ভালো ভালো কলা পাওয়া যায় আমাদের এখানে। তো মাঝে মধ্যেই কলা নিয়ে আসে সকালবেলা খাওয়ার জন্য। খাবারের জন্য এই যে আলু ভাজি, তারপর তোমার হচ্ছে ভাত আর ডাল, মুসুরির ডাল হয়ে গেছে। আর এই দেখো এই যে এখানে সব রেডি করে নিলাম। এই এখানে মশলা, রান্নার মশলা করব মিক্সিতে, সব রেডি করে নিলাম। এখন রান্নাটা শুধু করব। এই দেখো ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, ভাতটা বেড়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তোমার সকালের খাবার, আর দুপুরবেলা তো দেখতেই পেলে মাছ রান্না করব। আর হচ্ছে তোমার সকালের খাবার জন্য এই যে পেঁয়াজ আর হচ্ছে আলু ভাজি, আলু ভাজাটা একটু বেশি করেই খায় আমাদের। আর হচ্ছে একটা শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা ভাজি, শুকনো লঙ্কা কামড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আর তোমার মুসুরির ডাল করছি। এই দেখো মুসুরির ডাল আর হচ্ছে তোমার পেঁয়াজ আর লঙ্কা আর হচ্ছে আলু ভাজি, আর সঙ্গে একটু লেবু হলে ভালো হতো, তো লেবুটা এখন কাটবো। তো লেবু দিলে এই তো সকালবেলার খাবার রেডি।
তো বন্ধুরা, আমি ছেলেকে রান্নাবাড়ি করে ওকে খাইয়ে যে কলেজে তোমার পাঠিয়ে দিলাম, খাওয়া দাওয়া হলো আমাদের সবার। তো এখন আমি একটু হাতে সময় আছে, তো বাড়ির আরও অন্যান্য কাজ করব। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভালোবাসা দিও আমাকে।